হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। গতকাল সন্ধ্যার সময় আমার বড় আপার বাড়িতে গিয়েছিলাম। আমার দুলাভাই তো একটু অসুস্থ, তো দুলাভাইকে দেখতে গিয়েছিলাম। আর সেখান থেকে আসার সময় আপাদের বাসা হচ্ছে কল্যাণপুর। তো কল্যাণপুর বাস স্ট্যান্ডের সামনে দেখলাম, দেখো নদীর এই তাজা তাজা মাছগুলো, এত যে সুন্দর মাছগুলো, তো দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না। আর আমি কিন্তু তেমন পছন্দ করি না এই ছোট মাছ, কিন্তু তোমাদের ভাইয়া খুবই পছন্দ করে। কিন্তু কাটার ভয়ে কিন্তু তোমাদের ভাইয়া কোনো সময় এই মাছগুলো নিয়ে আসে না বাসায়। তো রাতের বেলা আমি এসেই আগে মাছগুলোকে বের করেছি, আর এখন মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর সেটা দেখে তোমাদের ভাইয়া তো খুব রাগ করেছে। তো তোমাদের ভাইয়া বলছে যে কালকে খালা আসবে, খালাকে দিয়ে কাটিয়ে নেবে। কিন্তু আমার কথা হলো এই মাছগুলো ফ্রিজে যদি এখন রেখে দিই তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় ছোট মাছ নরম হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি করে কেটে নিলাম। আর দেখা যায় কিছু মাছ কাটাও লাগবে না, হাতে বেছে নিলেই হবে। এর জন্য বললাম যে আমি এগুলো বেছে নিব, ঠিক আছে। রাতের বেলা আর করিনি, এখন সকালবেলা কিন্তু মাছগুলো সুন্দর মতো আমি বেছে নিয়েছি। আর এগুলো কিন্তু আরও বেছে নিতে হবে। আর আজকে কিছু পরিমাণ রান্না করব। তো দেখো আমি কিন্তু সুন্দর মতো মাছগুলো কেটে নিয়েছি আর লবণ দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এখন কিছু পরিমাণে রেখে দিব, আর যেগুলো রান্না করব তো সেগুলোই চলো তোমাদের দেখাই যে কিভাবে মাছটা রান্না করব। আমি আজকে বেগুন চিকন করে কেটে আর একটা আলু দিব, আর বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে রান্নাটা করব। আর আজকে কিন্তু হাতে মেখে রান্না করব। ছোট মাছ কিন্তু হাতে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। তো চলো রান্নাতে যাই।
আজকে আমি পাঁচমিশালি মাছ চচ্চড়ি করব। তো প্রথমে আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। এখানে আমি চিকন করে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, দিয়েছি কাঁচামরিচ ফালি, বেশ কিছু টমেটো দিয়েছি, আর দিলাম পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। আর এখন আমি এগুলো সবগুলোকে ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নেব। আর আমি একটু সামান্য আদা রসুন বাটাও দিয়েছি এখানে। আর এই তরকারিটা কিন্তু মাখার উপরেই মজা। আর এখন আমি একটু তেলও দিয়ে দিব। এখন ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। আর এভাবে মাখতে মাখতে কিন্তু পানি বের হয়ে যাবে এর ভিতর থেকে। এখন মাছগুলোকে নিয়ে আলতোভাবে মেখে নিতে হবে।
এখন ভালো করে মেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে একটু মিক্স করে নিব। আর এখন চুলাটা আমি ধরিয়ে দেব। আর এখন রান্না করব দশ মিনিটের মতো। আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো।
তো ছোট মাছটা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে অনেক মজা হয়েছে। তো এভাবে কিন্তু তোমরা হাতে মেখে রান্না করতে পারো। আর এই ছোট মাছ হাতে মেখে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।